আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। ভাগনার বিয়ের পার্ট 2 ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো পার্ট 1 যারা এখনও দেখেননি, প্লিজ সবাই পার্ট 1 ভিডিওটি দেখে পার্ট 2টা দেখে নেবেন। তো এখন হচ্ছে বিয়ে পড়ার পরে হচ্ছে সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এদিকে বিয়ে পড়া হওয়ার পরপরই সবাই খেতে বসেছে। এদিকে ভাই ভাবিরা খেতে বসছে, রিমন বসেছে, তারা অনেক হাসাহাসি করছে। তো সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়ার মধ্যে ব্যস্ত। তো আমার পার্ট 2 ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, পার্ট 1 ব্লগটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে হচ্ছে আমার মামাতো বোন এসেছিল বিয়ের মধ্যে, তার মেয়েকে, ছেলেকে, জামাইকে নিয়ে। তো আমার মা যেহেতু ফুপু হয়, তো ফুপু ফুপার সঙ্গে কথা বলছে আমার মামাতো বোন, দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে সবাই হচ্ছে বিয়ের খেজুর খাচ্ছে খাওয়া দাওয়া করে। আর আমার মা, আমার হচ্ছে ভাগনা, ভাস্তা, এরা হচ্ছে একসঙ্গে বসেছে খেতে। তো সে হচ্ছে টেবিলের মধ্যে হাতে পাচ্ছিল না, তাই দাঁড়া হয়ে খাচ্ছিল। আসলে খাওয়া দাওয়াটা একটু লেট হয়ে গেছে, যার কারণে বাচ্চাদেরকে অনেক ক্ষুধা পেয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমার মামাতো বোনের সঙ্গে আমরা কিছু গ্রুপ পিকচার তুলি, আর হচ্ছে একটু গল্প করতেছিলাম যাতে হচ্ছে ভিডিওর মধ্যে সুন্দর দেখা যায় যে কথা বলছি, এরকম সময় একটা ভিডিও আর কি নিতে বলেছিলাম। তো সবাই মিলে আর কি অনেক দিন পর দেখা, এই জন্য অনেক গল্প গুজব হচ্ছিল। অনেক বছর পর আসলে আমার বোনের সঙ্গে দেখা হয়েছে, এই কারণে আসলে বিশেষ করে বেশি ভালো লাগছিল। তো আমি হচ্ছে সিন্দিতকে মোবাইলটা দিয়েছিলাম ভিডিও করার জন্য, সে ভিডিও করে দিয়েছে। এদিকে হচ্ছে রিমন হচ্ছে লেখালেখির কাছে ব্যস্ত ছিল, তাকে এখানে বসায় দিয়েছিল। আসলে যেগুলো গিফট নিয়ে আসছিল সবাই, আমরা আসলে সেভাবে বসিনি। পরে হচ্ছে বসার প্রয়োজন মনে হয়েছিল, এই কারণে আর কি বসা হয়েছে। মেয়ে পক্ষের একজন বসেছিল আর হচ্ছে ছেলে পক্ষের একজন বসেছিল। তো এদিকে উনাইসা বেবিকে কিন্তু আমরা বসায় দিয়েছিলাম গাড়ির মধ্যে, আর তার মা হচ্ছে আবরারকে নিয়েছিল। তো উনাইসার আর আমার ড্রেসটা অনেক সুন্দর ম্যাচিং হয়েছে, যার কারণে আমরা দুজন হচ্ছে এখন ভিডিও করছি আর স্মৃতি হিসেবে রাখার জন্য। আর কিছু পিকচার তুলছিলাম আর শর্ট ভিডিও রিল করে নিচ্ছিলাম। তো আমার আগের ব্লগে হচ্ছে হুমায়রাস কিচেন বিডি ভাবি হচ্ছে বলছিল যে উনাইসাকে দেখেনি, তো এই যে উনাইসাকে দেখাই দিলাম। আর এদিকে হচ্ছে আমার হচ্ছে হুজুর দুলাভাই, আমার বড় আপা, ভাগ্নি, বড় দুলাভাই, আমরা সবাই মিলে হচ্ছে খেতে বসছিলাম। আর আমরা সবার শেষে আর কি খেতে বসছিলাম।
এই যে আমাদের লাস্ট ব্যাচ উঠে গেলেই আর কি খাওয়া দাওয়া শেষ হয়ে এখন হচ্ছে আমরা বউয়ের সঙ্গে কিছু পিকচার উঠাবো, কারণ আমরা কোনো ছবি উঠাতে পারিনি। এদিকে হচ্ছে আমার আব্বা তার নাতি বউকে হচ্ছে চেন দিয়ে দিল তার পক্ষ থেকে। তো যারা হচ্ছে গোল্ডের জিনিস দিচ্ছিল তারা হচ্ছে বউকে এসে পরাই দিচ্ছিল আর গিফট করছিল। তো এখানে হচ্ছে আমি একটু ছবি উঠাই নিলাম। আর এদিকে যেহেতু আমার ভাতিজার সামনে দাঁড়া হয়েছিল, তার দাদু তাকে ডেকে বললো এদিকে আসো আমরা ছবি উঠাই। তো এখানে হচ্ছে সুন্দর করে আর কি ছবি উঠানো হলো। এদিকে হচ্ছে আমার ছোট আপু হচ্ছে নতুন বউকে হচ্ছে কানের হচ্ছে দুল গিফট করে, তো সেটাও হচ্ছে এখানে দিয়ে দেওয়া হলো। আর হচ্ছে ভিডিও করছিল আর পিকচার উঠাচ্ছিল। তো বিয়ে বাড়ি, রেস্টুরেন্ট আর হচ্ছে কমিউনিটি সেন্টার একসঙ্গে এটা। তো আমরা হচ্ছে এই দিকটাতে আসছিলাম, এসে হচ্ছে কিছু ছবি উঠাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। এই সেটটা অনেক সুন্দর, উপর থেকে হচ্ছে মেট্রো রেল দেখা যায় আর রাস্তা দেখা যায়। তো আমরা জানতাম না, পরে যেহেতু বাইরে বের হচ্ছিলাম ছবি তোলার জন্য তখন দেখতেছিলাম, তো এই জন্য হচ্ছে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে তুয়াশা লাবণ্য হচ্ছে ছবি উঠাচ্ছিল। এই জায়গাটা আসলে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছিল, যার কারণে সবাই এখানে এসে ছবি উঠাচ্ছিল। আর আমিও হচ্ছে তার ব্যতিক্রম না, আমি ওখানে অনেক সুন্দরভাবে আর কি পোজ দিয়ে দিয়ে ছবি উঠাচ্ছিলাম। আর নীলাপা ছিল পাশে, সেও অনেক সুন্দর করে ছবি উঠাচ্ছিল। আর আমাদের সবগুলো ছবি উঠাই দিয়েছিল হচ্ছে রিয়ামণি। আর রিয়ামণিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমার ছবিগুলো উঠাই দেওয়ার জন্য। আর এদিকে নাবামণিকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর আমরা হচ্ছে এখানে কথা বলতে বলতে আমার আব্বা চলে আসছে। তো আমার আব্বা এই দিকটাতে আসেনি, খোলা দেখে ভয় পাচ্ছিল। আসলে অনেক উপরতলা তো, 8তলা কি 9তলা ছিল। বলতেছিল না না আমি যাবো না, আমি এই দিকে ঠিক আছি। তো এখন আমরা সবাই মিলে আমার আব্বার সঙ্গে হচ্ছে আমরা একটা গ্রুপ ছবি উঠাই নেই। আর হচ্ছে এদিকে হচ্ছে এসে দেখি বর বউর হচ্ছে মুখ দেখানো শুরু হয়ে গেছে আয়নার মধ্যে।
না না, ঠিক নাই, ঠিক নাই, সুন্দর কথা বলতে হবে দুইজনকে, দুইজনকে সুন্দর কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা
ঠিক আছে, ঠিক আছে, ছবি তুলুন পিছন থেকে, পিছন থেকে ছবি তুলুন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো দেখতেই পেলেন আয়নার মধ্যে দুইজন দুইজনকে দেখে কি বলতেছিল। তো এখানে অনেক হাসাহাসি হচ্ছিল। তো যেটা হচ্ছে রিয়েল ছিল সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। এদিকে খাওয়ানোর জন্য তাদেরকে টেবিলের মধ্যে নিয়ে আসা হয়েছে। তো মাশাআল্লাহ বলতে ভুলবেন না, দুজনকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে একসঙ্গে। আর এদিকে খাওয়ানোর জন্য আর কি সবাইকে ডাকানো হচ্ছিল, তার ফ্রেন্ডদেরকে, শালা শালিদেরকে, যদিও বা শালা ছিল না শালি ছিল। তো তার হচ্ছে শালি এক পাশে আর হচ্ছে বোন আর কাজিন এক পাশে বসেছিল, পিছনে হচ্ছে রিমন ছিল আর আমি সামনে ভিডিও করছিলাম। তো আমার ভাগনা হচ্ছে খাওয়া শুরু করে দেয়। আর এদিকে হচ্ছে আমাদের বৌমার যে লেন্স পড়েছিল সেটা একটু প্রবলেম দেখা দিচ্ছিল, যার কারণে সে ওটা হচ্ছে উঠায় দিতে বা চলে যায়। পরবর্তীতে এখানে এসে হচ্ছে আমি আমার ভাগনাকে খাওয়াই দিচ্ছিলাম। সে আমাকে বলছে এদিকে আসো, ওদিকে না থেকে ভিডিও কাউকে দাও, আর তুমি আমার সঙ্গে এসে বসো খাও। তো এই তো আমার ভাগনা খাচ্ছিল আর আমি একটু ভিডিও করে নিয়ে তারপর হচ্ছে তার কাছে চলে যাই। এদিকে হচ্ছে আদিল, লিওন তারা হচ্ছে বরের প্লেট থেকে আস্ত মুরগি নিয়ে এসে একসঙ্গে খাচ্ছিল পাগড়ি পরে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তাদেরকে। আর এদিকে হচ্ছে বর যেহেতু খাসি খাবে না, মাছ খাবে না, তার এগুলো পছন্দ না, যার কারণে হচ্ছে এখানে মুরগি দিয়ে বরের প্লেটটা হচ্ছে ডেকোরেশন করে দিয়েছিল। সে আগে থেকেই বলেছিল সে কিছু খাবে না, যার কারণে তার পছন্দ অনুযায়ী এগুলো হচ্ছে করেছিল তারা। এই যে আমাদের বৌমা উঠে চলে গেল। এখন হচ্ছে আমার ভাগনা আমাকে ডাকতেছিল খাওয়ানোর জন্য। তো হাজার হোক তার ছোটো খালা হই, সে বলতেছিল এদিকে আসো, এসে আমার সঙ্গে খাও। তো আমি এসে তাকে হচ্ছে খাওয়াই দিলাম আর আমি নিজেও খাচ্ছিলাম গপ গপ করে। আমি বেশ কিছুক্ষণ আগে আমি খেয়েছি। আর বর বউর খাওয়াটা একটু লেট হওয়ার কারণে ততক্ষণ একটু আমার খিদা পেয়ে যায়। তো হচ্ছে আমি এখানে একটু কিছু খেয়ে নিয়েছিলাম তাদের সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন আমার ভাগনার সঙ্গে আমি খাচ্ছিলাম। তো আমার আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা পেজ থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি আমার ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বসো না, ওরা কই? ওরা আসবে না?
ওরা পোল্ট্রি খাওয়াতে যে বুকের পিছনে ব্যথা।
খালামারা আসবে না কেন?
এই তো বিদায়বেলা চলে আসছে। তো এখন হচ্ছে তাদেরকে হচ্ছে হাতে হাত রেখে আমার বোন দুলাভাইয়ের হাতে উঠায় দেয় তার বাবা মা। তো দেখতে পাচ্ছেন কত ইমোশনাল একটা সময় চলে আসছে। তো যেহেতু বাসার বড় মেয়ে আর তার দাদির বাসায়ও বড় সবারইও, তা যার কারণে সবার অনেক আদরেই মাইশা। তো তার আম্মু হচ্ছে হাউমাউ করে এখানে কেঁদে দেয়। আর হচ্ছে তার বাবা হচ্ছে অনেক কন্ট্রোল করছিল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আসলে এই জায়গাটায় সবাই আমরা ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আর বউ তো দেখতে পাচ্ছেন তাদেরকে জড়ায় ধরে কান্না করছে। তো এই তো আসলে এই সময়টা অনেক কষ্টের, যদিও বা আমরা বরপক্ষ, তারপরেও অনেক কষ্ট হচ্ছিল। বরের বোনও তো অনেক আর কি মন খারাপ করেছিল। আসলে ইমোশনাল সময় আসলে সবাই মন খারাপ হয়ে যায়। তারপর আমরা হচ্ছে বউকে নিয়ে আসছিলাম। আমরা হচ্ছে অন্য গাড়িতে ছিলাম, কিন্তু আমরা অনেক মজা করতে করতে আসছিলাম। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির মধ্যে লাইট অফ, আমরা জোরে গান ছেড়ে দিয়ে আমরা হচ্ছে গান বলতে বলতে লাফাঝাফা করতে করতে আমরা হচ্ছে বউকে নিয়ে বাসায় চলে আসি। তো এই তো আমরা গাড়ির মধ্যে ছিলাম, ভাবিরা আর ভাগ্নি ছিল, লাবণ্য ছিল, লাবণ্যর ভাই ছিল, আমরা সবাই মিলে হই হুল্লোড় করে চলে আসি। এদিকে হচ্ছে বর আর বউ হচ্ছে নামবে। তো আমাদের হচ্ছে ভিডিও ম্যান, হ্যাঁ সে হচ্ছে ভিডিও করবে। তো পরে শুনি ভিডিও ম্যান নাকি চলে গেছে। পরে আমি হচ্ছে আমার ক্যামেরা দিয়ে স্মৃতি হিসাবে ভিডিও করে রেখে দিলাম। তো সবাই মিলে আমরা হচ্ছে চলে আসছি বাসার নিচে। এখন হচ্ছে আমরা হচ্ছে বউকে নিয়ে বাসা সোজা চলে আসব। এই ভিডিওগুলো আর করতে পারিনি, কারণ আমার ফোনে আর স্পেস ছিল না, যার কারণে আর কোনো ভিডিও করতে পারিনি। আমরা হচ্ছে যে ঘরটা সাজিয়েছিলাম পার্ট 1 ব্লকে দেখেছিলেন, সেই ঘরটা আরেকটু সুন্দর করে ডেকোরেশন করে আমরা হচ্ছে বউকে বরণ করে নেব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।